লাইভে চলে আসুন। সবাই কেমন আছেন?
আম্মু, আম্মু, চলতেছে না আইফোনে লাইভ।
নেট স্লো,
এমবি দাও না তুমি,
ওখানে কথা শোনা।
তুমি আমার এমবি দাও না, এমবি দাও তুমি।
আচ্ছা আচ্ছা, যাও ওদিকে যাও, ওই পাশে যাও, এখানে কথা আসতেছে।
আমি হেডফোন পরে আছি,
আচ্ছা,
শোনা যাচ্ছে।
এই খাবারটা কে কে পছন্দ করেন? কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন। আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। একটু কমেন্ট করুন কে কোথায় থেকে দেখতেছেন, আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন। আর যারা এই সমোসাগুলি তৈরি করতে পারেন একটু কমেন্ট করে জানান।
আসলে অনেকে দেখে হয়তো বলবে যে একটু চামচ দিয়ে করতে পারে না বা কোনো কিছু। আসলে যে জিনিসটা আপনার যেভাবে করলে সুন্দর হবে সেভাবে আপনার করতে হবে। হাতের কাজ তো আর চামচ দিয়ে হবে না। দেখুন এটা অনেক সুন্দর হয়েছে। দেখুন এটা রুটিটা একটু বেশি মোটা হওয়ার কারণে এটা কি বানাচ্ছেন? এটা সমুচা বানাচ্ছি। ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। এমডি আলী হোসেন উমর। যাও।